শান্ত, সবুজ, নিরিবিলি এবং সবুজে ঘেরা মনোরম এক পাখি ডাকা পরিবেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডের সড়কদ্বীপে অবস্থিত একটি ভাস্কর্য। ভাস্কর্যটি নির্মাণ করেন ভাস্কর শামীম সিকদার। ১৯৮৮ সালে শামীম সিকদার ফুলার রোডে অবস্থিত সেকেলে বাংলো স্টাইলের বাড়ির সামনের পরিত্যক্ত জায়গায় এই ভাস্কর্য নির্মাণ শুরু করেন। তখন এর নাম ছিল অমর একুশে। ১৯৯০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আহমদ শরীফ এক ঘরোয়া অনুষ্ঠানে এর উদ্বোধন করেন। ১৯৯৮ সালে ওই স্থানে উদয়ন স্কুলের একটি ভবন নির্মাণ শুরু হলে ভাস্কর্যটিকে পাশের সড়ক দ্বীপে স্থানান্তর করা হয়। পরে শামীম সিকদার অমরের অবয়ব মুক্তিযুদ্ধের ইতিহাসের আলোকে পরিবর্তন ও পরিবর্ধন করেন। তখন তার নামকরণ করা হয় স্বাধীনতা সংগ্রাম। একই সঙ্গে তিনি সড়কদ্বীপটিকে নতুন রূপে বিভিন্ন ছোট ছোট ভাস্কর্য দিয়ে সাজিয়ে তোলেন। ১৯৯৯ সালের ৭ মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাস্কর্যটির উদ্বোধন করেন। তিনি এই ভাস্কর্য উপস্থাপন করেছেন ১৯৫২ সালের মহান ভাষা আন্দোলন, ৬৬ সালের স্বাধিকার আন্দোলন, ৬৯ সালের গণঅভ্যূত্থান, ৭১ সালের ৭ মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতা সংগ্রামের আহ্বান, ২৫ মার্চের কালরাত্রি, ২৬শে মার্চের বঙ্গবন্ধু স্বাধীনতা সংগ্রামের ঘোষণা, ১৬ ডিসেম্বরের চূড়ান্ত বিজয় অর্জন। প্রতিটি আন্দোলনে নিহত হয়েছেন এমন ১৮ জন শহীদের মুখায়ব দিয়ে পুরো ভাস্কর্যটি নির্মিত হয়েছে। সবার নিচে রয়েছে ভাষা শহীদদের আর সবার উপরে রয়েছে বঙ্গবন্ধুর ভাস্কর্য। এই ভাস্কর্যে শীর্ষ দেশে রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা। এছাড়া ত্রিকোণাকৃতির সড়কদ্বীপ জুড়ে দেশ বিদেশের সেরা সব মানুষের আবক্ষ প্রতিকৃতি দিয়ে সাজানো হয়েছে। এসব ভাস্কর্যের মধ্যে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, লালন ফকির, জগদীশচন্দ্র বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, সুকান্ত ভট্টাচার্য, শিল্পী এস.এম. সুলতান, সুভাষ বোস, মহাত্মা গান্ধী, কামাল আতাতুর্ক, রাজা রামমোহন রায়, Mao Zedong, Yasser Arafat, Shere Bangla A.K. Fazlul Haque, Maulana Bhasani, colonel M.A.G. Osmani, Tajuddin Ahmed, Siraj Sikdar প্রমুখের প্রতিকৃতি। এছাড়া ভাস্কর্যটির তিন কোণে আছে আরও তিনটি প্রতিকৃতি। এর একটি ৯০-এর গণঅভ্যুত্থানে শহীদ নূর হোসেনের।
একটি হাতির চিত্তাকর্ষক ভাস্কর্য ও ভাস্কর শামীম সিকদারের দুটি প্রতিকৃতি সহ স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্যে মোট ১১৬টি ভাস্কর্য রয়েছে। শ্বেতবর্ণের এ ভাস্কর্যটির উচ্চতা ৬০ ফুট আর পরিসীমা ৮৫.৭৫ ফুট। একটি গোলাকার ফোয়ারার মাঝখানে উপস্থাপিত স্বাধীনতা সংগ্রাম নামক ভাস্কর্যটির আশেপাশের ছোট ছোট ভাস্কর্যগুলোর উচ্চতা ৩ থেকে ৪ ফুট। মূল ভাস্কর্যটির নিচে নামফলকের লেখা রয়েছে স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্য। আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কয়ার গার্ডেনে ১৯৭১ সালের ১ আগস্ট অনুষ্ঠিত হয়েছিল the concert for Bangladesh. Pandit Ravishankar মুক্তিযুদ্ধের প্রতি বিশ্ব জনমত গড়ে তোলা এবং শরণার্থীদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য তার শিষ্য বন্ধু বিশ্বখ্যাত ব্যান্ড বিটলসের শিল্পী জর্জ হ্যারিসনকে নিয়ে এই অবিস্মরণীয় কনসার্টের আয়োজন করেছিলেন। সেই থেকে বাংলাদেশের ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছিলেন জর্জ হ্যারিসন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ভাস্কর্য নির্মিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের রক্তক্ষয়ী সংগ্রামের স্মৃতিকে লালন করার জন্য এবং পরবর্তী প্রজন্মের কাছে স্বাধীনতার চেতনাকে প্রবাহিত করার জন্য, ওনাদের অবদান এবং আত্মত্যাগ অনুভব করার জন্য। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কোনো পরামর্শ থাকলে জানাবেন। আবার দেখা হবে ভিন্ন কোনো কিছু নিয়ে।